আছি নিউটন ক্লাবের ঠিক প্যান্ডেলের সামনে। তো দেখতেই পাচ্ছ নিউটন ক্লাবে এবার কিন্তু আমাদের বালুরঘাটের ভাইরাল প্যান্ডেল। তো এবার প্যান্ডেলের কথা তোমাকে বলে রাখি, থিমটা অপারেশন সিন্দুরের থিমে কিন্তু সাজানো হয়েছে, লাইট শো এর মাধ্যমে দেখানো হবে। আর দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু দিল্লির লাল কেল্লার মতন কিন্তু ঠিক করা হয়েছে। আর ঠিক উপর দিকে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ খুবই সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছ একটু পরেই কিন্তু লাইট শো শুরু হবে, তো তোমাদেরকে লাইট শোটাই দেখাবো। তো এখন কিন্তু জাস্ট অমায়িক লাগছে প্যান্ডেলটা, কিন্তু একদম ভাইরাল প্যান্ডেল আমাদের বালুরঘাটের। সম্পূর্ণ প্রজেক্টার মাধ্যমে কিন্তু লাইট শো করা হচ্ছে, একদম সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি নিউটন ক্লাব থেকে। তো একদমই সম্পূর্ণ ভিডিওটা দেখো, ফুল ভিডিও। তো দেখতে পাচ্ছি এখানে মা দুর্গার প্রতিবন্ধ ছবি কিন্তু নিয়ে আসা হয়েছে এই মাত্র লাইট শোয়ে।
সিন্দুর। কাশ্মীরের পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালির সবুজ বাগিচা সেদিন আবারও রক্তে রাঙা হল। 26 জন নিরীহ পর্যটকদের লক্ষ্য করে নির্বিচারে গুলি চালানো হয়। নীরব আর্তনাদে সেদিন তাদের পরিবারে নেমে এসেছিল এক সীমাহীন অন্ধকার।
তো বন্ধু তোমাদেরকে কিন্তু এর আগে কিন্তু আমি যে আমার ব্লগ যারা ফলো করো বা দেখো তাদেরকে একটা জিনিস বলে রাখি, আমি কিন্তু এই বছরে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে গিয়েছিলাম, সেখানেও কিন্তু লাইট শোটা কিন্তু হেভি ছিল। এখানেও কিন্তু কম না, এখানেও কিন্তু খুবই সুন্দর লাইট শো এবার নিউটন ক্লাবের কিন্তু হচ্ছে। তো দেখতে পাচ্ছ অপারেশন সিন্দুরের কিন্তু থিম বেস এই বছর নিউটন ক্লাবের, তো তোমরা সরাসরি দেখছো।
और पाकिस्तान समझ ले, 3 बार घर में घुस करके मारा है। हम शक्ति को पूजने वाले लोग, हम
খুবই সুন্দর করেছে এই পাওয়ার হাউসের এই বছর নিউটন ক্লাবের কিন্তু প্রচন্ড সুন্দর ঠাকুর। তো তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরটার কিন্তু মুখটা কিন্তু খুবই সুন্দর, খুবই মিষ্টি ঠাকুর, আর মুখ ঘোরানো যাচ্ছে না, মায়ের কিন্তু মুখগুলো কিন্তু খুবই সুন্দর এই বছরের নিউটন ক্লাবে। তোমাদেরকে ঠাকুরটাকে দেখাচ্ছি, তো দেখছো এক এক করে। আর এদিকে ভিতরে ভিউটা তোমাদেরকে একবার দেখাইনি এদিক থেকে। তো উপরে দেখতে পাচ্ছেন বড় একটা একটু ঝাড়বাতি রাখা আছে, তার ঠিক এখানে কিন্তু এগুলো সব ফাইবার। আর এদিকে কিন্তু নবমীর তোমাকে দেখাচ্ছি খুবই সুন্দর ঠিক প্যান্ডেলের সামনে। এবারে কিন্তু দুর্গাবাড়ি যেটা থিম হচ্ছে জুরাসিক ওয়ার্ল্ড, তো তোমাদেরকে এবার দেখাবো। ঠিক দেখতে পাচ্ছ একটা ডাইনোসরের মুখের ভিতর কিন্তু এন্ট্রি। তো চলো ভিতর দিকে চলো, একসাথে যাওয়া যাক। ডাইনোসর তোকে খাইনি রে সায়ন। তো ঠিক এন্ট্রি করতেছি, একদম লাল লাল হয়ে গেল তো মুখ ভাই, পেটের ভিতর চলে আসলাম তো ডাইনোসরের পেটের ভিতরে। আর এখানে যেটা খেয়াল করবো সেটা কিন্তু দুর্গাবাড়ির, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু দুর্গাবাড়ির কিন্তু মাতৃ প্রতিমা বা মেন প্রতিমা তোমরা যেটা বলতে পারো, সেটা কিন্তু সরাসরি দুর্গাবাড়ির এই প্রতিমাটা। চলেছে এন্ট্রি জুরাসিক ওয়ার্ল্ড। তো দুর্গাবাড়ির ভাবনা জুরাসিক ওয়ার্ল্ড, তো আমরা কিন্তু এন্ট্রি করতে চলেছি। এবার ভিতরের দৃশ্যটা তোমরা দেখবা। তো আমি প্রবেশ করছি জুরাসিক ওয়ার্ল্ড। তো এক দেখে নাও পুরো ভিউটা একে একে। ভাই প্রস্তুতি ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম এই জুরাসিক ওয়ার্ল্ডের এই যে, তো প্রস্তুতি ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম দুর্গাবাড়ির এই প্যান্ডেলটা। তো এখন কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। তো তোমাদেরকে আমি এক এক করে দেখাবো। তো সবার আগে এই ক্লিপসটাকে দেখো। তো দেখতে পাচ্ছ ডাইনোসর কিন্তু, আর এখান থেকে কিন্তু ডিম থেকে একটা ডাইনোসর বেরাচ্ছে, সেটা কিন্তু দেখাচ্ছে দুর্গাবাড়ির এই প্যান্ডেলটা। আর যেটা মানে প্রস্তুতি ব্লগে তোমাকে দেখিয়েছিলাম যে ট্যাটুটা কিন্তু বৃষ্টির কারণে ভেঙে গেছিলো, সেটা কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট হয়ে এখানে কিন্তু ঠিকঠাক করে রাখা হয়েছে আবার।
ওয়াও, জাস্ট উপরে দেখো বড় ডাইনোসরটা, জাস্ট ওয়াও, একদম দারুণ লাগছে ভাই। আমি তো ছোটবেলায় চলে আসলাম একদম ডাইনোসরের যে সময়টা আমাদের কিন্তু, আমরা কিন্তু ডাইনোসরের বই বিভিন্ন ধরনের কিন্তু এইসব কার্টুন বা সিনেমা দেখতাম, এখন কিন্তু সেই প্যানেলের মাধ্যমে দেখাচ্ছি তোমাদের। তো এইখানে কিন্তু একটা দুর্গা ঠাকুরের মূর্তি রাখা আছে, দেখছো দুর্গা বাড়ির কিন্তু মূর্তি এটা। তো এটা কিন্তু দুর্গা ঠাকুরের মূর্তি এখানে কিন্তু রাখা আছে, খুবই সুন্দর অমায়িক লাগছে এই দুর্গা ঠাকুরটা। আর এই সাইডগুলো দেখো সমস্ত কিন্তু একদম ওয়ার্ল্ড যে থিম, সেই থিমে কিন্তু বেশ সুন্দর সাজিয়েছে, বেশ সুন্দর প্যান্ডেল ছোটখাটোর মধ্যে। আর এই যে টিউরেস, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, ফাইনালি সেই ডাইনোসরটা। টিউরেসের কথা যদি বলতে হয় তাহলে তোমরা সবাই জানো কম বেশি, মাংসাহারির মধ্যে সবচেয়ে বড় জীব কিন্তু টিউরেক্স। আর এদিকে যদি আসি তো এইখান থেকে দেখতে পাবে একটা টিউরেক্সের মুখটা কিন্তু বেরায় আছে, আর ওই ঠিক পিছন দিকে একটা বাচ্চা কিন্তু বেরোচ্ছে ডাইনোসরের। তো ওইখানে কিন্তু ডাইনোসরের হাড্ডি সেই সমস্ত জিনিস পড়ে আছে। আর এখানে যদি আসি একটা জিনিস দেখাই, এখানে কিন্তু একটা বড় শিবলিঙ্গ রাখা আছে। আর এখানে কিন্তু বান্দর থেকে আদিম মানুষ, আদিম মানুষ থেকে মানুষ, সেই কিন্তু সেটা কিন্তু দেখানো হয়েছে। আর ঠিক পিছনে একটা বড় কিন্তু ডাইনোসর তার উপরে রাখা আছে। আর এদিকে যদি যাই তো এই দিকটাও কিন্তু একটা বড় ডাইনোসর তোমরা দেখতে পাবা এখানে। আর বকুল গাছের উপরে বা গাছের উপরে কিন্তু ডাইনোসরটাকে দেখো, জাস্ট অ্যামেজিং লাগছে উপর থেকে। আর এটা কিন্তু বাইরের দিকে, তো আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। নেক্সট।
এখন দাঁড়িয়েছি উত্তরণ পল্লী পাঠাগারে। তো এই বছরের থিম উত্তরণে তোমাদেরকে বলে রাখি, তো এই বছরের থিম উত্তরণের তো গ্রাম বাংলা পরিবেশ। তো আমরা এখন ভিতর দিকে যেয়ে দেখবো কিরকম করেছে। দেখতে পাচ্ছ এটা এন্ট্রি পথ। তো আমি এখন ঢুকছি, তো তোমাদের গ্রাম বাংলা পরিবেশটা দেখ।
ডান্স করছে।
এখানে নাড়ু মুরগি করা হচ্ছে নাকি? তো এখানে কিন্তু নাড়ু মুরগি করা হচ্ছে এই সাইডটা। মাস্টার মশাই কিন্তু চাবি দিয়ে তালা খুলছে, আর ছাত্ররা কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে। তো এখানে কিন্তু দুটো মেয়ে পাথরে যে খেলাটা হয় মেয়েদের, সেটা কিন্তু খেলা করছে। তো দেখতেই পাচ্ছ সামনাসামনি একদম। তো পুরোটা কিন্তু গ্রাম বাংলার পরিবেশ। আর এই সাইডে কিন্তু একতারা বাজানোর সেই দৃশ্য কিন্তু গ্রাম বাংলা তুলে ধরা হয়েছে। আর এখানে যদি আমি খেয়াল করি, তো এখানে কিন্তু লাইভ মডেল যেটা রাখা হয়েছে, সে কিন্তু মাছ ধরছে, দেখতে পাচ্ছ। তো মাছ ধরার দৃশ্য কিন্তু এখানে দেখানো হচ্ছে। বেলুন বিক্রি করছে একটা লোক, সেই সিনটা কিন্তু ধরে ধরে দেখানো হচ্ছে।
কাছে কই ও
লক্ষ্য করি এটা উত্তরায়ণ ক্লাবের কিন্তু মাতৃ প্রতিমা, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি একদম আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো হালকা জুম করে দেখাই তোমাদেরকে। ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটা ছোটোর মধ্যে গ্রাম বাংলার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর করেছে। তো বন্ধুরা আমি এখন আছি প্রগতি সংঘ এই বছরে প্যান্ডেলের ঠিক সামনে। তো এই বছরে প্রগতি সংঘ যেটা থিম হচ্ছে তরঙ্গ। তো চলো এবার ভিতর থেকে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। তো এখানে কিন্তু জেলার সমস্ত পুজোর শারদীয় অ্যাওয়ার্ড পেয়েছে, দেখতে পাচ্ছ প্রগতি সংঘ, যেমন জেলার সেরা পুজো, তারপরে সেরা থিম ভাবনা, আরও কিন্তু অনেক কিছু আছে, তোমরা পজ করে দেখে নিতে পারো। অর্জুন গাছের যে ইয়াতে থাকে ফল, সেটাতে কিন্তু করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু বলের মতন, মানে এমনি প্লাস্টিকেরই বল, এটা কিন্তু ইয়া করে করানো হয়েছে। আর এদিকে যদি কথা বলি তো দেখতেই পাচ্ছ এগুলা কিন্তু গোল গোল প্লাস্টিকের বল দিয়ে গোটাটা কিন্তু ডেকোরেট করা হয়েছে এই প্রগতি সংঘর এই প্যান্ডেলটাকে। এই যে দেখতে পাচ্ছ এগুলা কিন্তু বাল্ব, মানে লাইটের কিন্তু লাইট লাগানো হয়েছে সমস্ত জায়গায়, কিন্তু এইরকমই একটা বাল্ব দিয়ে লাগানো হয়েছে।